প্রিয় ভাইয়েরা আমার, মানুষ যদি সৎ হয় তাহলে দেশে শান্তি আসে। আইন আছে কিন্তু মানুষ ভালো নেই, মানুষ অসৎ। আমাদের বাংলাদেশে চার দলীয় জোটের সময় বিড়ি খাওয়া জাতীয় সংসদে আইন পাশ করা হলো, বিড়ি খালি তাদের জরিমানা হবে, তাই না? কিন্তু বন্ধ হয়েছে কি কারণে হয়নি?
না,
মানুষের কারণে। বাস্তবায়ন করবে পুলিশই, তা সেই পুলিশই বিড়ি সিগারেট খায়। তা পুলিশ বিড়ি সিগারেট খালি, পুলিশ কি কারণে আপনি বিড়ি সিগারেট খালি ধরে নিয়ে আসবেন?
না মানে
সাজেদুর রহমান না ভাই, ধন্যবাদ, ফেসবুকের বন্ধু আপনি আমার, চেহারা দেখে বুঝতে পারলাম যে সেই ভাই। প্রিয় ভাইয়ের আমার, কাজেই আমাদের এই দেশটা উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত আমাদের এই দেশ ছিল ইংরেজরা চালাইতো একশো নব্বই বছর। ইংরেজদের পরে পঁচিশ বছর দেশ চালাইছে পাকিস্তানিরা। পঁচিশ বছরের পরে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, তিপ্পান্ন বছর বাংলাদেশ হলো, তাই না? এই এই যে বছরগুলো চলল, কেউ কি ইংরেজরা, পাকিস্তানিরা, বাংলাদেশিরা কেউ কি কোরআনের আইন দিয়ে দেশ চালাইছে? তাহলে আমরা ধরে নিতে পারি অশান্তির মূল কারণ আল্লাহর আইন দিয়ে দেশ না চালানো। বাংলাদেশে এই চুয়ান্ন বছর তিপ্পান্ন বছরে যারাই দেশ চালাইছে তারা আল্লাহর আইন দিয়ে দেশ চালায়নি, মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চালাইছে। আগামীতে যদি আল্লাহর আইনের লোক ছাড়া অন্য কেউ যদি দেশ চালানোর চেষ্টা করে আল্লাহর আইন বাদে, তাহলে কি শান্তি আসবে? চুরি, ডাকাতি, খুন, খারাপি যা আছে তা এই তিপ্পান্ন বছরে সমান সমান আছে না বেড়েছে না কমেছে না ফেরেশতার মতো চরিত্র হয়ে গেছে মানুষ? এটা কিভাবে বন্ধ হবে? একজন এমপি দলীয় গুন্ডা পান্ডা যদি পোষে, তাহলে সেই এমপি কি সেই সমাজে, সেই নির্বাচনী আসনে তার পক্ষে শান্তি শৃঙ্খলা রক্ষা করা সম্ভব কিনা? যদি এমপির নিজস্ব কোনো পেটুয়া বাহিনী না থাকে, এমপির নিজস্ব কোনো কোনো গুন্ডা বাহিনী যদি না থাকে, তাহলে কেবলমাত্র সেই নির্বাচনী আসনে মানুষের শান্তি শৃঙ্খলা আসা সম্ভব। কাজেই আমরা পরীক্ষা দিয়েছি, বিগত দিনে আঠারো জন এমপি আর দুইজন মন্ত্রী, আমরা প্রমাণ করে দিয়েছি বাংলাদেশে এই মানুষগুলো সোনার মানুষ, এই মানুষগুলো ফখরুদ্দিন আর মঈনুদ্দিন, তারা আমাদের এই এমপিগুলো আর এই মন্ত্রীগুলোর পিছনে তারা দূরবীন লাগাইছে, অনুবীক্ষণ লাগাইছে, তারা সার্চ করে দেখার চেষ্টা করেছে দুর্নীতির সঙ্গে ন্যূনতম কোনো সম্পর্ক তাদের আছে কিনা, কিন্তু তারা পায়নি। জামাত ইসলামী একশোই একশো দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতি মুক্ত এবং তারা স্বচ্ছ এমপি মন্ত্রী ছিল।
আর আমরা জোটের সাথে ছিলাম, জোটের সাথে ছিলাম। তখন কয়েকটা সংস্থা চার দলীয় জোটের সরকারে তারা এসে অনুসন্ধান করে দেখল জামাত ইসলামীর দুইজন মন্ত্রীর দুইজনই হান্ড্রেড পার্সেন্ট সৎ আছে।
সুবহানাল্লাহ।
আর ষাট জন মন্ত্রী ছিল না, ষাট জন মন্ত্রীর দুইজন চলে গেল, হান্ড্রেডে হান্ড্রেড জামাত ইসলামী সৎ আছে এবং তাদের মন্ত্রণালয়গুলো স্বচ্ছতা আছে, দুর্নীতিমুক্ত আছে। আর আমাদের বন্ধুদের আটান্ন জন মন্ত্রীর দুইজন মন্ত্রী সৎ ছিল ওই সময়ের রিপোর্ট, জরিপের রিপোর্ট। তাহলে পার্সেন্টেজ কইছে জামাত ইসলামী দুইজনে দুই, একশো পার্সেন্ট, আর আটান্ন জনে দুই, কত হবে পার্সেন্টেজে?
একশো এক।
তাহলে বাংলাদেশের একশো পার্সেন্ট দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতিমুক্ত, সুস্থ ধারার রাজনীতিতে যারা বিশ্বাস করে, যারা রাজনীতি চর্চা করে, গণতন্ত্রের চর্চা করে, সেই সংগঠন বাংলাদেশ
জামাত ইসলাম।
প্রিয় ভাইয়ের আমার, এই কারণে আমরা চাঁদাবাজ কিনা, আমরা চাঁদা ধরার কোনো দল আমাদের আছে কিনা? বিগত দিনে কখনো কোনো মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে কিনা? অন্যায় করে আমাদের জামাত ইসলামীর কর্মীরা আর একজনকে মুখে চড় মারে কিনা? জামাত ইসলামীকে চিনার যতটুকু বাকি ছিল এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরের থেকে আজ পর্যন্ত জামাত ইসলামীকে শুধু বাংলাদেশের মানুষ চিনে নাই, সারা বিশ্বের মানুষ জামাত ইসলামীকে চিনে। কাজেই আমরা এটা আমরা গর্ব করতে পারি, আমরা অহংকার আল্লাহ পছন্দ করে না, এটা আমাদের ভালো লাগার বিষয় যে আমাদের ভাইয়েরা রাজনীতিকে অর্থনৈতিক ইনকামের রাস্তা মনে করে না।
জি।